আত্মহত্যা তো মানুষ অনেকভাবেই করে, কিন্তু আপনি কি কখনো এমন কোনো জায়গার নাম শুনেছেন যেখানে গিয়ে এত বেশি মানুষ আত্মহত্যা করেছে যে সেই জায়গাটারই নাম এখন হয়ে গেছে suicide forest? তাহলে আসুন আজ আমরা ঘুরে আসি japan এর এক কুখ্যাত বন থেকে, যা এখন suicide forest নামেই বেশি পরিচিত। japan এর ফুজি পর্বতমালার পাদদেশে ইয়ামানাশি প্রদেশে রয়েছে এমন একটি বন যেখানে বছরে প্রায় একশোরও বেশি মানুষ আত্মহত্যা করে। স্থানীয়রা এই বনটিকে বলে জুকাই বা গাছের সাগর। বনটি আগ্নেয়গিরির লাভা দিয়ে তৈরি হওয়ায় এখানে কম্পাস বা জিপিএস সংকেত কোনো কাজ করে না। এছাড়াও এই বনে কোনো প্রাণীর চিহ্নও নেই, তাই সারা বছরই এই বনকে ঘিরে রাখে সীমাহীন নিস্তব্ধতা। এই বন এতটাই ঘন ও নিস্তব্ধ যে এখানে দাঁড়িয়ে নিজের নিঃশ্বাসের শব্দটাও ভয় ধরিয়ে দেয় বুকের ভিতর। এই অঞ্চলের স্থানীয়দের মতে একসময় japan এ দুর্ভিক্ষের পরিমাণ খুব বেশি বেড়ে যাওয়ায় অর্থ ও খাবারের প্রচুর সংকট দেখা দেয়। তাই সেই সময়ের japan এর মানুষেরা তাদের পরিবারের বৃদ্ধ সদস্যদের রেখে আসতো এই বনের ভেতর। একাকিত্ব, ভয় ও ঠান্ডা গ্রাস করত সেই বৃদ্ধ মানুষগুলোকে। একসময় খাবারের অভাব ও ঠান্ডায় কষ্ট পেতে পেতে মারা যেত তারা, এবং তাদের আত্মারাই নাকি আজও ঘুরে বেড়ায় এই বন জুড়ে। জাপানিরা একে বলে ইউরেই, যার অর্থ অবিরাম কান্নায় ডুবে থাকা ঘুরে বেড়ানো আত্মা, যারা কখনো মুক্তি পায় না। পরবর্তীতে উনিশশো ষাট সালে সেইচো মাতসুমোতো এর লেখা উপন্যাস কুরোইজুকাই এর মাধ্যমে এই বনটির কথা জানতে পারে পুরো জাপানবাসী, এবং এরপরই এখানে আত্মহত্যার পরিমাণ আরও বেড়ে যায়। একাকিত্ব, সামাজিক অর্থনৈতিক চাপ ও পারিবারিক সমস্যায় ভোগা মানুষরা এই নির্জন নিস্তব্ধ স্থানটিকে বেছে নিতে শুরু করে আত্মহত্যার জন্য। তাদের হাতে থাকা চিরকুটে লেখা থাকে, আমি ক্লান্ত, আমি আর পারছি না, আর কেউ নেই আমার পাশে, ক্ষমা করে দিও। এখানে আত্মহত্যার পরিমাণ এত বেড়ে গিয়েছে যে সরকার আত্মহত্যাকারীদের সংখ্যা প্রকাশ করাই বন্ধ করে দিয়েছে, যাতে আর কেউ এখানে আসতে উৎসাহী না হয়। আত্মহত্যা রোধে পুরো বন জুড়ে গাছের গায়ে লাগানো রয়েছে দিক নির্দেশনা ও ক্যামেরা। এছাড়াও সার্বক্ষণিক স্বেচ্ছাসেবক টিম ও পুলিশের টহল তো রয়েছেই। তারপরও কোনো এক অজানা কারণে এখানে মৃত্যুর মিছিল যেন থামছেই না। aokigahara নামের এই বনটি যেন শুধু একটি বন নয়, এটি একে একে নিঃশেষ হয়ে যাওয়া আত্মার কান্না। এই বনটিতে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ও মানবিক যন্ত্রণার এক অদ্ভুত সহাবস্থান। এখানে পাতার ফাঁকে আজও হাওয়ার সঙ্গে মিশে থাকে একা ও নিঃসঙ্গ মানুষদের আত্মচিৎকার। এমন আরও অদ্ভুত ও রহস্যময় গল্প শুনতে আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।